সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাটে, যেখানে খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল নেপালি গির সার বিক্রি হচ্ছে। আমরা সে জায়গায় রয়েছি। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্যই দিতে চাই। শুক্রবার আজ সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
এলোমেলো গ্যাঞ্জাম বেশি আজকে
এলোমেলো, কেনার দাম বেশি, গ্যাঞ্জাম বেশি, আমদানি তো ভরপুর।
হাটত, গ্যাঞ্জাম বেশি,
আপনার ব্যক্তিগতভাবে কতগুলা বিক্রি হয়েছে?
কিছু আসলে বেশি, আরো এখনো আছে।
আরো আছে। তা আসেন তো আমরা একটা একটা করে দেখি। এই যে পাকড়া দুটা দিয়ে শুরু করি। এই পাকড়া দুটা অরিজিনাল পাকড়া, এগুলো কি দাঁতে আসে ভাইয়া?
অরিজিনাল পাকড়া না, এলে দাঁত হয়নি ভাই, এটা চব্বিশ সালের জন্য পারফেক্ট ভালো হয়।
চব্বিশ সালের জন্য পারফেক্ট। আচ্ছা আচ্ছা, কি অবস্থা?
একবারে নাম্বার ওয়ান বাচ্চারা। এই
এইখানে দেখছি এক জোড়া পাকড়া। এই জোড়াটা কেমন কি দাম চাওয়া হচ্ছিল ভাই?
চাওয়া দাম ভাই দুই লাখ ষাট,
দুই লাখ ষাট। কেমন কত আসতে হবে ভাই?
এদের ফিক্সড রেট পড়বে একখানে দুই লক্ষ চল্লিশ।
দুই লাখ চল্লিশ, মানে এক লাখ বিশ করে, এক লাখ বিশ করে দুই লাখ চল্লিশ।
নিয়ে যাও মামা, নিয়ে যাও, বাচ্চা দেখে লাগবি না, দিবে চাইছি নিয়ে যান, আসেন। দালাল ফালালের কথা ধরতে হবে না, বাচ্চাটা ঘুরে দেখেন। হ্যাঁ কোন বাইরে হচ্ছে মামা, একবারে জাত মানে যেটা কথা বলবো সেটাই, আপনাকে আমি খারাপ জিনিস দেবো। দেখছেন দেখছেন, খালি খিলাবেন আর বাড়বে এক জাতটা দেখেন,
এইটা দেখা দেখি চলছে।
কোন দেখেন সেই হবে, খাওয়াইতে পারলেই বাচ্চাটা বিশাল হবে, বিশাল হবে বাচ্চাটা, বিশাল হবে।
কত ভাইরা কত দিছে?
দেখেন
কত দিছে ভাইরা?
একশো ভাঙবে, আমি পনেরো চাইছি, বিশ চাইছিলাম।
কত চাইলেন ফিনিশিং এ? পনেরো, একশো একশো পনেরো। দাঁতে কি আসছে ভাই?
হ্যাঁ দুটা ভাঙতেছে, খাওয়ানোর অভাবে শুকাইছে বাচ্চা।
দুই দাঁত ভাঙিছে, খাওয়ানোর ভাবে এরকম অবস্থা হয়েছে। আচ্ছা, এই যে আমরা এখানে একটা দেখছি বেশ বড় সড়ো সাইজের, এটা একটু আসেন তো আমরা একটু দেখি এটা কি অবস্থা, কেমন কি চা হচ্ছিল ওটা?
দেখেন
হেভি। এটা কেমন কি চা হচ্ছিল ভাইয়া?
চাওয়া দাম ভাই দুই লক্ষ ষাট।
দুই লাখ ষাট, দুই লাখ ষাট। দাঁতে দাঁতে ভাইয়া?
বুঝলেন,
দুই দাঁত।
আসুক লোকটা আসুক,
এটা কেমন ফিনিশিং এ কত আসবে?
এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ।
দেখা তো এরশাদ ভাই, নামা তো গোটে নামে দেখো ভাই, আরো
আর এটা ভাই জান, এটা এটা
একবারে নাম্বার ওয়ান গরু ভাই।
এইটা এই পাশেরটা
এটা চাওয়া হলো দুই লাখ চল্লিশ, দুই লক্ষ দশ হলে দেওয়া যাবে।
দুই লাখ চল্লিশ, দুই লাখ দশ হলে এটা সেল দেওয়া যাবে।
এটার ওজন হবে প্রায় আপনার নয় মণ,
এটা নয় মণ প্রায় ওজন হবে। কতটুকু ধরানো যাবে?
সব গরু বিক্রি হয়ে গেছে।
মানে কতটুকু ধরানো যাবে গোস্ত?
সাড়ে আট মণ, আরো ছয় মণ সাত মণ লাগবে।
আর ছয় থেকে সাত মণ এই কুরবানি আসতে আসতে।
কেবল তো দুই দাঁত, আর গেট আপটা দেখছেন না কি ধরনের গরু, এটা অসাধারণ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, গেট আপটা সুন্দর। আর
এটাও মনে করেন আট মণের উপরে আছে।
আট মনের উপরে এটাও আছে। তাহলে এটা ফিনিশিং এ কত হলে ছাড়বেন বললেন?
জাত দুই লক্ষ দশ হলে দেওয়া যাবে।
দুই লাখ দশ। আর এই পাকড়াটা ভাইয়া, এটা কত হলে ছাড়া যাবে পাকড়াটা?
এটা রাতি শাহিওয়াল বলে ভাই, এটা এক লক্ষ বিশ হাজার হলে দেওয়া যাবে, ফিক্স রেট।
বিষয় হলো এটা, এটা ফিক্স এক লাখ বিশ। এটা এক লাখ বিশ হলে বিক্রি করা যাবে। এটা দাম দর চলছে।
দেখেন এটা দেখতেছে ভাইয়া, এটাও খুব ভালো মানের ভাই, এটাও পোষা যাবে। এজ এ নাবি, এজ এ গালার ঝুল আর পার্সেন্ট সেই।
এটা কত টাকার জন্য আটকে আছে?
এটা চাইছি ভাই তিরিশ, একশো তিরিশ চাওয়া দাম। দেখ ভাই দেখ, দেখ দামে আয়, তোর ওজনের সাথে তুই মিলে যদি বনে তুমি দিয়ে দিন।
এইখানে একটা দেখছি। আব্দুর রাজ্জাক ভাই, কি অবস্থা বলেন আজকে বাজারে?
বাজার পরিস্থিতি খারাপ ভাই, বড় মাল খায় না,
পরিস্থিতি খারাপ, আমদানি তো ভরপুর। এটা তো ভাই নাভিটা তো এক হাত ঝুলানো ভাই, এর উপরে গরু হয় না।
আমদানিটা ভরপুর। এরপর গরু হয় না ভাই,
আচ্ছা আচ্ছা, নেপালি গির।
নেপালি গির
এটা কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন?
দাম চাইছি ভাই চুয়াত্তর ভাই,
এক লাখ সত্তর।
দুই লাখ চুয়াত্তর।
ও দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর চাওয়া দাম। এইটা বয়সে বয়সে ভাইয়া
বয়স ফাঁক হয়ে গেছে আমার জানাতে, দাঁতে না গেল।
এখনো দাঁতে নাই, দাঁত ফাঁক হয়েছে। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
দাম বলছে এখন আমার জানাতে যে আরো দিয়ে ষাট দিয়ে পঞ্চাশ হাজার দিয়েছি, আড়াই লাখ।
না ভাই
আড়াই লাখ, মানে সর্বশেষ আড়াই লাখ হলে এটা বিক্রি হবে,
এখন কম বেশি হিসেবে আল্লাহ মোবাইলে দাম।
কম বেশি হিসাব আলাদা। আচ্ছা আচ্ছা, আড়াই লাখ হাজার টাকা, আড়াই লাখ টাকা প্রত্যাশা করছে এটা।
দশ হাজার আউট
তোমার ভাই ওটা চলবে না, কথাটা বুঝে নেন, যা যেটা চলে তার মন কমর যেটা চলে।
আমরা একটু চলে আসি এই পাশে।
ঠিক কথা, এই গোটাই
এখানে একটা দেখছি। ভাইজান কি অবস্থা আজকে?
আচ্ছা ভাই, ভালো আছে ভাই।
ভালো আছেন। এটা কত চাচ্ছিলেন?
ভাই চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
শাহিওয়াল ভাই এটা।
শাহিওয়াল। কত পর্যন্ত বলে ভাইয়া?
এই তিরিশ পর্যন্ত বলতেছে, তিরিশ কম একশো পঁচিশও বলতেছে,
তিরিশ, কেউ পঁচিশশো বলতেছে। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
আর পঁয়ত্রিশ হলে ছাড় দিব আর কি।
পঁয়ত্রিশ। বয়স বয়স হচ্ছে ভাই?
বই দুই দাঁত।
দুই দাঁত। এক লাখ পঁয়ত্রিশ হলেই কিন্তু এটা বিক্রি হবে, দুই দাঁত বয়স।
দেখেন গরুটা দেখেন।
ভাই কি খবর, ভালো আছেন?
তো আছি ভাই, ভালো আছে ইনশাআল্লাহ।
কেনা বেচার কি খবর বলেন?
কিনা বেচা মানে দাম দরা হচ্ছে এখন, মানে কিনা বাচ্চা হচ্ছে না এখন আর কি।
হচ্ছে হচ্ছে না এরকম। এটা এটা কত কি চাচ্ছিলেন?
এটার দাম চাইছি ভাই পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলে ভাইয়া?
এটা নব্বই, নব্বই হাজার।
নব্বই, নব্বই হাজার ভাঙে। এটা দেশি নাকি?
না ভাই, এটা সাইওয়ালে।
শাহিওয়াল, তবে পার্সেন্টেজ কম। লাস্ট চিন্তা ভাবনা ভাইয়া?
নব্বই একানব্বই
নব্বই একানব্বই হলে এটা বিক্রি হবে। ভাই কি জোড়াটা আপনাদের ভাইয়া? কেমন চাওয়া হচ্ছিল এই জোড়ার দাম? কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছিলেন? দুশো সাতাইশ। দুই লাখ সাতাশ হাজার হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই দুইটাই। কত বলে? কত বলে?
হ্যাঁ,
কত বলে জোড়াটা?
দুইশো।
দুইশো। কেমন টার্গেট লাস্ট? হ্যাঁ, কত হলে ছাড়বেন?
দশ পনেরো হলে ছাড় দিব।
দশ। দাঁত?
দুই দাঁত করে।
দুই দাঁত করে বয়স। দেখি আমরা একটু যাই, দুইশো হলে বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে।